মেয়ে খুব কষ্ট পাচ্ছে, কারণ তার বন্ধু বাড়ি চলে যাবে এখন, যাওয়ার তার সময় হয়েছে। কি যে কষ্ট পাচ্ছে দেখো।
আবার আসবে মা, কালকে আবার আসবে। ঠিক আছে, কালকে আবার আসবে। ইদি তুমি কাল এখন থেকে সব টয়েস শেয়ার করবে ফ্রেন্ডের সঙ্গে, ওকে? আবার আসবে তো।
আমি ঘুমানোর আগে বরকে বলেছিলাম আমাকে একটু মেহেন্দি পরিয়ে দিয়ে তো, তারপর ঘুম অর্ধেক ঘুম থেকে উঠে দেখি আমার হাতে মেহেন্দির কাজ চলছে। তো এই জিনিসটা আমার খুব খুব ভালো লাগে, মেহেন্দি পরতে আমি খুব ভালোবাসি, কিন্তু মেয়ে হওয়ার পর থেকে আর সেইভাবে সময় পাই না, সুযোগও পাই না। তো সেটা ওর বাবা জানে, তাই এইভাবে পরিয়ে দিচ্ছিল। আর রাতের মেনু ছিল আমাদের পটলের দোরমা, আর ছিল হচ্ছে আলুর দম আর বাসন্তী পোলাও। নিরামিষ দিন ছিল যেহেতু। তারপর মেয়েকে নিয়ে গেলাম স্কুলে। তো মেয়েকে স্কুলে দিলাম, আর মেয়ে ওর বান্ধবীর হাত ধরে সুন্দর গুটি গুটি পায়ে চলে যাচ্ছে। আর যখন ওকে স্কুলের গেটে ছাড়ি, ও একবারও ফিরে আমার দিকে তাকায় না, সোজা স্কুলের দিকেই দৌড়াতে থাকে। তো যাই হোক, এই জিনিসটা খুব ভালো লাগে। ওই যে স্কাই কালারের ব্যাগ নিয়ে যাচ্ছে মেয়ে। মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে আসার পথে মাছ কেনা হোক বা সবজি কেনা হোক, এই দুটো কাজ এখন করি। তবে আমি খুব ভালো মাছও কিনতে পারি না, আর খুব ভালো মতো সবজিও কিনতে পারি না। এই রিসেন্ট শিখছি। এবার এই কথাটা শুনে অনেকেই হাসতে পারে, হাসার কারণও বলছি, যারা আমাকে খুব কাছ থেকে চেনে। সত্যি কথা বলতে আমার বাবার বাড়ি যেখানে, যেখানে আমার বাড়ি, সেখানে হচ্ছে সেখানকার হাট হচ্ছে খুব নাম করা। তারপর হাটের ওপরেই আমাদের বাড়ি। তো সে সে কারণেই বললাম রসাখোয়া, উত্তর দিনাজপুরের মধ্যে রসাখোয়া হাটের নাম খুব নাম করা, মানে অনেক দূর দূরান্ত থেকে সেখানে হাট করতে অনেক লোক আসতো। তো যেহেতু বাড়ির সামনে, সেহেতু সেটার কদর কখনোই বুঝিনি। আর গিয়ে কখনো মাছ কেনা বা সবজি কেনা এগুলো আমি কোনোদিনও করিনি, সেই কারণেই বললাম। আর আমি এখানে এসে নতুন নতুন শিখছি। এখানে এসে বলতে আমি রায়গঞ্জে ছ বছর ধরে আছি। ছ বছরের মধ্যে এই যে মেয়েকে স্কুলে দেওয়ার পর প্রায় মোটামুটি চার মাসের মতো হলো, তারপর থেকে টুকটাক বাজার করতে শিখেছি। তার আগ পর্যন্ত আমি কখনো এসব করতে পারতাম না বা পারিনি। বরের সাথে দু একবার গেছি, কিন্তু ওদিকে ঘুরেও তাকাইনি, কারণ গন্ধই সহ্য করতে পারতাম না।
ফোন দেখে আর এরম করে হাসে, পুরো বাপের জেরক্স কপি।
ও শুধু শুধু হাসছে, আমরা হাসছিলাম না কিছু না, শুধু শুধু হাসছে। দেখো এমন কিছু আহামরি কিছু দেখাচ্ছে না, দেখো এরা হাসি পায় না তাও হাসে। দেখবো খালি খালি হেসে উঠবে। আমরা ফোন দেখে এরকম করে হাসছিলাম, ও সেটাই করছে। নমস্কার।
নয়তো আমি সেন কত বিলি বিলি কথায় চলে করেছি ভাতে দুধ মেখেছি ভাতে খেন্দি সোনা কে করছে মানা আর কাছে লোক কাছে আছে চোখ কিভাবে বস না
আস্তে কাটা।
আর চোষ না না পড়না ওকলে চলি ও বিলি বিলি।
হ্যাঁ, বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে। আজকে এই দুজন কুড়ি বছরে পা দিয়েছে। ও গতকাল আমাদেরকে আজকে দিয়েছে। এই যে আমাদের জন্য খাবার নিয়ে এসেছে। খাবারে এই যে প্যাটিস, মিষ্টি, সস, ধোকলা, এগুলো খাবার নিয়ে এসছে, প্রচুর খাবার নিয়ে এসছে। আমরা একটা গিফটও দিয়েছি, একটু গিফটটা দেখাও। আমাদের সবার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট যেন সারা জীবন থেকে যায়, এই চিন্তা ভাবনা করে এরকম একটা গিফট দেওয়া হয়েছে। খুব ভালো থাকো। টানি দিয়ে এখন খেতে বসেছে, কখন যে উঠবে বলা যাচ্ছে না। এদিকে আদর চলছে।
আমার
ও এদিকে আমার স্ত্রী আছে।
মা কি করছে?
এই যে সোনা, আমি বসে আছি সোনা। হ্যাঁ সোনা, এই যে স্ত্রীর বান্ধবী। দেখো রায়গঞ্জের সেরা জ্যাম। প্রথমে পড়লাম রেলগেটে, তারপরে হচ্ছে গিয়ে বিদ্রোহী মোড়ে। বিদ্রোহী মোড়ে না হলেও পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে আছি, কুড়ি মিনিট হতে চললো, এখনো এখানেই পড়ে আছি। এই সেরা জ্যাম, স্কুল টাইমের সামনে মানে টাইমটাতেও এরা ছাড় দেয় না। কি যে করে ট্রাফিক পুলিশরা আমি তাই বুঝে পাই না। সব বাস লেট।
মেয়েকে যখন আনতে যাব তখন যদি এরকম জ্যামের মধ্যে পড়ি তখন বড্ড চিন্তা হয় যে সবার বাচ্চা হয়তো চলে গেছে, আমার বাচ্চা হয়তো আমার জন্য হাঁ করে তাকিয়ে আছে কখন আমার মাম্মি আসবে। আর সত্যি যেদিন মানে আমি খুব একটা দেরি করি না মেয়েকে আনতে যাওয়ায়, হয়তো দু তিন মিনিট বা চার মিনিটে বা পাঁচ মিনিট এরকম হয়, দশ মিনিট আজ পর্যন্ত হয়নি। তো যাই হোক, সেখানে মেয়েটারও কষ্ট হয় আর আমারও বড্ড কষ্ট হয় ওর মুখটা দেখে, কারণ আমার মেয়ে প্রচণ্ড ঘামে আর গরমের মধ্যে ওর খুব কষ্টও হয়, সেই কারণে আরও বেশি কষ্ট হয় ওকে দেখে। আর এসে আমাকে বলে, মাম্মি আমি অনেকক্ষণ ধরে তোমার জন্য ওয়েট করছি। এটা শুনলে বড্ড কষ্ট হয়, কিন্তু কী করবে, এই জ্যাম তো আর যাবার নয়।